স্বাগতম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জাপানিরা যে খুবই সভ্য এবং অ্যাক্টিভ জাতি সেটা আমরা সবাই জানি। আর আমরা বাঙালিরা খুব লেজিনেস আমাদের মধ্যে কাজ করে, আমরা খুব লেজি একটা জাতি। তো আমরা আমাদের যে লেজিনেসটা সেটা কাটাতে জাপানিদের মতো কিছু হ্যাবিট আমাদের মধ্যে রাখতে পারি বা গড়ে তুলতে পারি, সেই হ্যাবিটগুলোই আজকে আমরা জানব।
জাপানিদের এই কৌশলগুলো আপনাকে অলসতা কাটিয়ে উঠতে বেশ সাহায্য করবে। প্রথমেই আছে kaizen. Kaizen মানে হচ্ছে ক্রমাগত উন্নতি, অর্থাৎ কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট, যেটি আপনাকে বলছে যে প্রতিদিন একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে, একবারে অনেক দূর না। অর্থাৎ এখানে বলা হচ্ছে প্রতিদিন এক পার্সেন্ট ভালোর দিকে মনোনিবেশ করার কথা এই কাইজেনের মাধ্যমে বোঝানো হচ্ছে আর কি। তারা বিশ্বাস করে যে প্রতি একদিন অনেক কিছু না করে ধীরে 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 একটু একটু করে উন্নতি করলে সেটা টেকসই হয়। তারপর হচ্ছে ইকিগাই। ইকিগাই একটি জাপানি ধারণা যার অর্থ হচ্ছে জীবনের অর্থ বা জীবনের উদ্দেশ্য। এটি এমন একটি ধারণা বা এমন একটি ধারণা যা মানুষকে তার জীবনের লক্ষ্য খুঁজে পেতে সাহায্য করে। আপনি যদি ভেবে থাকেন আপনি কিভাবে আপনার ইকিগাই খুঁজবেন, তাহলে আমি কিছু প্রশ্ন বলছি, মনোযোগ দিয়ে শুনুন। আপনি কোন কাজ করলে সময়ের কথা ভুলে যান? অন্যরা কী কাজের জন্য আপনার কাছে আসে? আপনি কোন কাজ করলে নিজে তৃপ্তি পান? আপনি কোন বিষয়ে সবার থেকে ভালো? যদি আপনি এই চারটি প্রশ্নের উত্তর খুঁজে পান তাহলে মনে করবেন আপনি আপনার ইকিগাই খুঁজে পেয়ে গেছেন এবং আপনি সঠিক পথে আছেন। আজকেই আপনি আপনার ইকিগাই খোঁজার চেষ্টা করুন, তাহলে দেখবেন মনের তৃপ্তি পাবেন এবং আপনার অলসতা কাটিয়ে যেতে পারবেন। সুচুতাইমো। সুচুতাইমোর মানে হচ্ছে ফোকাস টাইম, অর্থাৎ আপনি যখন কাজ করবেন তখন মাঝে মাঝে একটু ব্রেক নেবেন, তাহলে দেখবেন আপনার কাজটা দ্বিগুণ উৎসাহে আপনি করতে পারবেন। দীর্ঘ সময় ধরে কাজ করার যে ভয়টা সেটা আপনার মধ্যে আর থাকবে না, তাতে করে আপনার প্রোডাক্টিভিটি বেড়ে যাবে। এবার হচ্ছে শোষিন। শোষিনের মানে কি জানেন? শিক্ষানবিশের মন, অর্থাৎ যা বিগিনার্স মাইন্ড যেটা, সেটার মতো করে আপনারা চিন্তা করবেন যখন আপনারা কাজ করবেন, যখন কি যে যা কিছুই করবেন তখন বিগিনারদের মতো করে চিন্তা করবেন। বিগিনাররা কিন্তু অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তাদের কাজটা শুরু করে। তারপর হচ্ছে গাম্বারো। গাম্বারো মানে হচ্ছে do your best, অর্থাৎ আপনি আপনার সর্বোচ্চটা দিন। যে যাই বলুক, যা পরিস্থিতি আসুক না কেন, আপনি আপনার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করুন। যখন আপনার ইচ্ছা নাও থাকে তখনও আপনি চেষ্টা করবেন আপনার সর্বোচ্চটা দিয়ে কাজটি করতে। দেখবেন এর ফলে আপনার মধ্যে যে লেজিনেসটা সেটা আস্তে আস্তে চলে যাবে এবং আপনার প্রোডাক্টিভিটি বৃদ্ধি পাবে। এবার হচ্ছে হানসেই। হানসেই মানে হচ্ছে রিফ্লেকশন। আপনি যখন আপনার প্রতিবিম্বটা দেখতে পান তখন কিন্তু বুঝতে পারেন। ঠিক এমনি আপনি আপনার কাজের যদি সমালোচনা নিজে করতে পারেন তাহলে দেখবেন সেগুলোকে আপনি দ্রুতই শুধরে নিয়ে আবার ঠিকঠাক করে ফেলেছেন। মোত্তাইনাই। মোত্তাইনাই মানে হচ্ছে অপচয় লজ্জাজনক। এর মানে হচ্ছে বোঝাচ্ছে যে আপনার আছে আজকে, তাই আপনি সেটা অনেক বেশি অপচয় করলেন, সময় কিংবা সম্পদ যাই হোক।
সেটা না করে আপনি যখন যথাযথ ব্যবহার করবেন তখন সেটা আপনাকে অনেক বেশি প্রোডাক্টিভিটি দেবে এবং আপনার লেজিনেসটাকে কাটিয়ে উঠতে বেশ সহায়তা করবে। এটি শেখায় সঞ্চয়ী হতে, আছে বলেই অপচয় না করে সঞ্চয়ী হতে। এরপর ওবাইটরি। ওবাইটরির মানে হচ্ছে নিজের তুলনা কারোর সাথে করতে নেই, কেননা চেরি, বড়ই বা বিভিন্ন রকমের ফুল ফল ঠিক তখনই ফোটে যখন এটার সময় আসে। অর্থাৎ আপনার মধ্যে যা আছে তা অন্যের মধ্যে নেই। আপনি অন্যের সাথে নিজেকে কখনো তুলনা করবেন না, তাতে করে আপনার হতাশা বৃদ্ধি পাবে এবং আপনার অগ্রগতির পথটা থেমে যাবে। অন্য কারো সফলতায় তাকিয়ে না থেকে নিজের দিকে ফোকাস করুন, দেখবেন লেজিনেস কেটে গেছে।
ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন এবং নোটিফিকেশান বেল আইকনটা বাজিয়ে নেবেন, তাতে করে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে।